টুপিটা মাথায় দাও।
ধরা মাত্রই পছন্দ হয়ে গেছে।
ধরা মাত্রই পছন্দ হয়েছে। যাক, কত করে বেচেন আপনার দোকানের কাপড় চোপড়?
পাঠাই দেবো, ও ঠিক নেই, অল্প দাম।
কত? 20 টাকা করে?
20 টাকা 30 টাকা যে যা দেবো, বোঝেন না, গরিব মানুষ তো, যে যা মানে যে যা বলে না, ওই জন্য খুব কম দামে পাচ্ছে।
কে গরিব? হ্যাঁ,
তার জন্য অনেক মানে ফ্রিও দিয়ে দিই গরিব উঠান, ফ্রি দিয়ে দিই।
ফ্রিও দেন, ফ্রিও দেন, আমার কিছু দেন ফ্রি, আমার গায়ের কিছু।
তাহলে আপনারা যা মন চায় নিয়ে যান, টাকা দিতে হবে না, যান। যা মন চায় নিয়ে যান আপনার, আপনার দরকার নেই।
5 টাকা বিক্রি করলেন?
দিয়ে যাবে কি প্রতিদিন আছে, প্রতিদিন সব মানুষের বিষয় আছে না, ও তো ছাত্র, অর্থাৎ ওর 5 টাকা বিশাল ব্যাপার।
না ওই শীত পাল্টাতে
একটা কথা বলতে, আপনার আর এক সময় টাকা রাখতাম না, বা 10 পাই 5 পাই 3 টাকা দিয়ে ব্যাংকে রাখতাম, সারা মাসে 3 টাকা। তাহলে ও তো অত কাজ বাজ কিছু করে না, ও তো পাবে টাকা পাবে কোথায়?
আর জুতাও কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, যা মন চায় আপনি নিয়ে যান, টাকা দিতে হবে না, যান।
আমি পেলাম নাও দুটো তিনটে ওরে দিয়ে যাও।
ফ্রি নিয়ে যাবো? হ্যাঁ, এই ইনাকে দেন তো, কি লাগবে ওনাকে দেন।
যা মন চায় নিয়ে যান, উনি যা মন চায় নিক, অসুবিধা নেই, বলা সব নিয়ে যান।
তা ওই যে টাকান আপনি ওইখান থেকে নেন, ওই দেখেন ঝুলানো রয়েছে না, ওইখান থেকে নেন আপনি।
মেলা টাকা নেবে না উনি,
কয় টাকা নেবে? আসেন তো আমার সাথে আসেন।
গরিব মানুষ আমি,
কয় কি গরিব, আপনি কি করেন? রাখেন, আসেন।
ওই যে রিক্সা চালাচ্ছি।
তো দিনে তো 500 টাকা ইনকাম করেন, তা নিজেরা তো হতাশ মনে করতেছেন কেন?
তা 500 টাকা ইনকাম করলে মালিকের যাবে না হচ্ছে 250, আর আমার খাওয়া যাবে না হচ্ছে 80 টাকা,
হ্যাঁ, আর 330।
তাহলে আর থাকলো কত?
আপনার বাড়ি কোনে আঙ্কেল?
আমার বাড়ি আছে বাঘারপাড়া থানা, দোহাকুলা গ্রাম।
দুয়াখোলাই?
ও আবার সকালে আসছি 30,
ও, ওটা ভুলে গেল
রাত্রে যখন যাবানি ওখান 30।
কেন? দেখেন আপনার কি লাগবে কোন? আপনি কি টাকার জন্য কিনতে পারতেছেন না তাই কোন আমারে?
হ্যাঁ বাবা,
হ্যাঁ, তা চলেন ভালোটা কিনে দিয়ে আসেন, নতুনটা কিনে দিই, এগুলো তো পুরনো।
হ্যাঁ
যাও যাও যাও, আপা যেটা বলে যাও।
আসেন। ভাই জ্যাকেট আছে? এই যে আমার এই বাপজানের,
আমার দেহে আমি অনেক কাপড় চোপড় কিনছি,
এই ছিঁড়ে গেছে তো শার্টে যেটা।
শার্টও সিরিয়াস আমার।
হ্যাঁ,
আমি মেলা গরিব মানুষ, আমি বহুত গরিব মানুষ।
মেলা গরিব মানুষ আমার মতো,
আমার মা, আমি দিন দিন না দিন খাওয়া আমার।
গায়ে দেন ঠিক
এই কালার পছন্দ হয়? এই কালারটা
না? না, কেমন জানি কালার।
এটা খুলে এটা গায়ে দেয়।
এটা ঠিক আছে, এটা সুন্দর, ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
এই যে আয়না আছে, এই যে আচ্ছা এখানে আসেন, এখানে আসেন, এই দেখেন, এখানে দেখেন
আয় না, এই আছে, এই দে, এই দে, এই দে। হ্যাঁ
টুপিটা মাথায় দাও দেখি, দেখি আমাদের তুমি শুধু।
তাই তো দেখিলাম যে দাবা নালে একেবারে।
কি পছন্দ হয়েছে?
হয়েছে
সুন্দর না? যাক আলহামদুলিল্লাহ।
তোমার বাবা?
ওকে, তাহলে এখন কনে যাবেন তাহলে?
এই 400 টাকা লাভ করলো।
হ্যাঁ সব
আপনি আমার রিক্সায় নেন, আমি বাইকটা এখানে রেখে যাই।
আচ্ছা।
ঠিক আছে চলেন।
সাবধানে যায় কাকা ভাই।
আসেন আপনার এদিকে আসেন।
এটা
এটা ভালো লাগছে? যাক দেখি ধরেন তো, এটা কিন্তু সুন্দর হবে।
হ্যাঁ
সুন্দর হবে না? পছন্দ হয়েছে? যাক, মুখে হাসি মানে ভালো লাগছে।
এটা ভালো।
আপনাকে কি ট্রায়াল রুম আছে?
অবশ্যই, এই যে
পরা লাগবে না এমনি,
হবে, কাকার এমনি পছন্দ হয়েছে।
ধরা মাত্রই পছন্দ হয়েছে।
ধরা মাত্রই পছন্দ হয়েছে। যাক, যদি একটু বড় হয়, এখানে তো বেঁধে রাখা সিস্টেম আছে, আপনার সমস্যা নেই। ঠিক আছে, ঠিক আছে। এটা কি শার্ট লাগবে?
শার্ট ছিঁড়ে গেছে আমার, কাপড় চোপড় কিন্তু
শার্ট ছিঁড়ে গেছে? এ ছিঁড়ে গেছে তো শার্টে যেটা।
শার্টও ছিঁড়ে গেছে আমার।
হ্যাঁ,
আমি মেলা গরিব মানুষ আমি।
এটা দেখেন তো, এটা কেমন?
এটা হবে না, এটা হবে না,
হবে না?
হবে এম সাইজ হবে, আর এমনি তার গার সাথেও ফিট হবে।
শার্টটা নাকি ছিঁড়ে গেছে,
শার্টটা ছিঁড়ে ভাই, ওইটা আমি কিনে দিয়েছে। হ্যাঁ,
প্যান্টটাও ছিঁড়ে গেছে।
আবার ওই প্যান্টটা ছিঁড়ে গেছে।
সমস্যা নেই, যা মার্কেট তো করে দিচ্ছে আপনাকে।
না, কালারটা সুন্দর, মোটা আছে, শীতে পরে আরাম পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, গরমেও পড়তে পারবে, সব সময় পড়তে পারবে। কয় টাকা পেমেন্ট করতে হবে?
1940 টাকা।
1900।
40 টাকা।
এখন টাকা চাইছিলেন, কয় টাকা লাগবে? হ্যাঁ ধরেন।
তুমি আমার
কি কি কোন
হ্যাঁ, তাই কালকে কোন টাইমে আসলে উনি আমি পাবানি?
আমারে কই খুঁজবেন? আমারে কি দিয়ে কি করবেন আপনি? আমার কোনো কাজ আছে আপনার?
আমার কোনো কাজ নেই। তা আমি তুমি আমার এসব কিনে কেটে দিলে তাহলে কালকে আমি একটু জ্যাকেট কিনে দিয়েছে, আর এইসব কিনে দিল, হ্যাঁ, আর টাকা দিচ্ছে, হ্যাঁ, তাহলে আমি একটু পাবো না?
তা কি হয়েছে?
আমি একটু সাক্ষাৎ করবো না? আর কালকে এসে আমি কখন কোন সময় আমি পাবো একটু?
আমারে কি করবেন আপনি? পাইয়ে আমার কোন সেটি আগে।
হ্যাঁ, পৃথিবীতে হয়তো আমিও একদিন চলে যাবো, তুমিও চলে যাবা, ওই মাটির তলে সবাই জাতীয় হবে, এ আদমের আওলাদ।
হুম হুম, সেটাই।
তো তুমি আমার এত টাকা জিনিস কিনে দিলে, আমি
হুম,
খুশিতে সাক্ষাৎ করবো, দেখা করবো।
খুশি দি।
হ্যাঁ, আমার হ্যাঁ ফোন ছিল, আমার ফোন হারাই গেছে।
আপনার ফোন আছে? আমি এই যশোর শহরেই থাকি, বাইক চালাই। কোনো একদিন দেখবেন হুট করে দেখা গেছে রাস্তায়, তখন মেয়ে মেয়েকে ডাক দিন, আমি দাঁড়াবো না, দাঁড়ায় কথা বলবো না। এই শহরে ঘুরি সবসময়, যশোর শহরে। আর আপনি তো রিক্সা চালান শহরে।
হ্যাঁ,
কোনো একদিন দেখবেন দেখা হয়ে গেছে হঠাৎ করে রাস্তায়, দেখা হলে ডাক দিয়েন, কথা বলবো না।
আমার ফোন আর এক গেল, সে তো ফোন আমি আর কোনো।
ঠিক আছে, আপনি যান।
আচ্ছা আসি মাগো, আমি দোয়া দোয়া দিলাম তোরে, আল্লাহ তোরে হাত দান করুক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো যাই মাগো।
আচ্ছা ঠিক আছে, যান।